সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হঠাৎ একদিন মধ্যরাতে সেনাবাহিনীর বিরুদ্ধে বিস্ফোরক স্ট্যাটাস দেন হাসনাত আব্দুল্লাহ। কিছুদিন আগে এনসিপির একজন নেতা যখন তার নারীদের সঙ্গে কথোপকথনের একটা অডিও ফাঁস হয়, তখন এটাও উত্তরপাড়া থেকে এসেছে বলে দাবি করা হয়েছে। উত্তরপাড়া বলতে বাংলাদেশের সেনাবাহিনীকেই বোঝানো হয়, ক্যান্টনমেন্টকে বোঝানো হয়। এনসিপির বিরুদ্ধে যখন যে তথ্য মাঠে এসেছে, গোপন তথ্য বেরিয়ে এসেছে, যখন তাদের চাঁদাবাজির কথাবার্তা বেরিয়ে এসেছে, যখন তাদের নেতাদের কথোপকথন বেরিয়ে এসেছে, ততবারই বলা হয়েছে এটা সেনাবাহিনীর পক্ষ থেকে ছড়ানো হচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী এই যে যারা অভ্যুত্থান করেছে, অভ্যুত্থান পরবর্তীতে যারা দল গঠন করেছে এবং অভ্যুত্থানের সামনের সারির যারা নেতা, বিশেষ করে বললে নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যদিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপির সঙ্গে যুক্ত না, মাহফুজ আলম এনসিপির সঙ্গে যুক্ত না, বাকি যারা রয়েছেন এনসিপির সঙ্গে যুক্ত, তারা বারংবার বলে এসেছেন সেনাবাহিনী এবং এই সেনাপ্রধান শেখ হাসিনার নিয়োগ করা সেনাপ্রধান তাদের বিরুদ্ধে কাজ করছে এবং দেশকে অস্থিতিশীল করছে এবং এই সেনাপ্রধান থাকলে দেশ শান্তিতে থাকবে না, শৃঙ্খলায় থাকবে না, ভালো থাকবে না, তাকে নামাইতে হবে। শোনা গেল তাকে নাকি পদত্যাগে বাধ্য করার জন্য বা হচ্ছে অপসারণ করার জন্য বেশ কয়েকবার রাষ্ট্রপতির কাছে চিঠিও দেওয়া হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই গণ অভ্যুত্থানের অন্যতম একজন ব্যক্তি, যিনি এই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার যে চলে গেলেন, দেশ ত্যাগ করলেন, পালিয়ে গেলেন, এরপরে দেশের হাল ধরেছেন, এখন পর্যন্ত সেনাবাহিনী মাঠে কাজ করে যাচ্ছে। হঠাৎ করে সেনাবাহিনীর গুণগান গাওয়া শুরু করেছে এনসিপির নেতারা। কেন? গোপালগঞ্জের ঘটনায় এসিপিতে তাদেরকে নিরাপত্তা দেওয়ার পর থেকে সেনাবাহিনীর প্রতি তাদের প্রেম ভালোবাসা বেড়ে গেছে, নাকি তাদের এই যে প্রতিটা সভা সমাবেশে পদযাত্রায় তাদেরকে সেনাবাহিনীর যে পরিমাণ নিরাপত্তা দিয়ে আগলে রেখে এক জেলা থেকে অন্য জেলায় নিয়ে যাচ্ছে, এর জন্য? কিসের জন্য? নাকি এর ভেতরে অন্য কোনো কারণ রয়েছে? আমি আগে একটা এই সারজিস আলম একটা স্ট্যাটাস দিয়েছেন, গত কয়েকদিন ধরেই তাদের অনেক নেতার মুখেই সেনাবাহিনী নিয়ে সুন্দর কথা দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, এবং সুন্দর কথা না বললেও তারা সেনাবাহিনীকে গত বেশ কিছুদিন ধরে আক্রমণ করছে না, কিন্তু এর আগে তারা তীব্রভাবে আক্রমণ করেছে। এই দেশে সেনাবাহিনীকে নিয়ে এরকম কথা এর আগে কেউ কখনো বলেনি, যেমনটা করে বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যেমনটা বলেছেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ তো বলেছেন যে তাদেরকে রক্তচক্ষু দেখানো হয়েছিল, তাদেরকে তাদেরকে শাসানো হয়েছিল এবং সেখান থেকে সেনাবাহিনী একটা ভালো এবং এই ফিল্টার একটা আওয়ামী লীগ নিয়ে আসার চেষ্টা করছে ক্যান্টনমেন্ট থেকে, এরকম দাবি দাওয়া করা হলো। এখন হঠাৎ করে কেন সেনাবাহিনী ভালো হয়ে গেল?
আমি সারজিস আলমের স্ট্যাটাসটা একটু পড়ে শোনাবো আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন, ইতিমধ্যে অনেক শেয়ার টেয়ার হয়েছে, অনেক লাইক টেক পড়েছে। প্রথম লাইনটা, কয়েকটা আনপপুলার তথ্য দিই, অর্থাৎ তিনি লিখেছেন কিছু মানে কয়েকটা আনপপুলার অজনপ্রিয় তথ্য দেবেন তিনি। এটা মূলত ফুটবল ক্রিকেটে খেলাধুলার ক্ষেত্রে এটা বেশি ব্যবহার হয়। যেমন ধরেন যে একটা প্লেয়ার খুব ভালো খেলতেছে কিন্তু এটা পপুলারিটি পায় না, তখন বলে যে আনপপুলার স্ট্যাটস ফর মেসি, এরকম কথাবার্তা বলা হয়ে থাকে। তো যখন আপনি আনপপুলার স্ট্যাটস বা আনপপুলার ইনফরমেশন ফর অমুক, তখন বোঝা যাবে ওই লোকটা ভালো কাজ করছে কিন্তু এটার অ্যাকনলেজমেন্ট নেই, এটা একেবারে স্পষ্ট। অর্থাৎ সারজিস আলম বলতে চাচ্ছেন সেনাবাহিনী এমন কিছু কাজ করছেন যেটার জনপ্রিয়তা নাই বা যেটার অ্যাকনলেজমেন্ট ওই পর্যায়ে নাই, কিন্তু তিনি এই কাজগুলো করছেন। সেই কাজটা কি? এই জুলাই অভ্যুত্থানের নেতারা যখন জুলাই অভ্যুত্থান বেহাত হয়ে যাওয়ার পেছনে বেহাত হয়ে গেছে দাবি করে এটার দায় সেনাপ্রধানকে দিয়ে থাকেন, তখন তারাই বলছেন এই জুলাই অভ্যুত্থানের আহতদেরকে সবচেয়ে বেশি দেখভাল করেছেন সেনাপ্রধান এবং সিএমএইচ এ সবচেয়ে ভালো সেবাটা দেওয়া হয়েছে। এসব কথা যখন বলেন তখন মনে হয় যে আপনি গত এগারো সাড়ে এগারো মাস ধইরা যেই কথাটা বলছেন এখন হঠাৎ কইরা ওই কথার উল্টা, বরাবর উল্টা, মানে ওই কথাটা আগের কথাগুলো এইদিকে থাকলে এখন কথা বলা হচ্ছে এই দিক থেকে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি উল্টে গেছে। এখন কেন তিনশো ষাট ডিগ্রি উল্টা কথা বলছে? এখন কেন সেনা প্রধানকে, সেনাবাহিনীকে তৈল মর্দন করা হচ্ছে? কেন তাদেরকে তৈল দিয়ে মাসাজ করা হচ্ছে? কোনো কি উদ্দেশ্য রয়েছে? আমি এখানে উদ্দেশ্যের একটা গন্ধ পাই, আমি আমি ব্যক্তিগতভাবে এই গন্ধটা পাই। কিভাবে পাই একটু বলি। এই যে বাগছাস, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গুলশানে পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগ, তারপরে আরো বিভিন্ন স্থানে এনসিপির নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠছে। মাঠে এখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ সবচেয়ে মূল ফোর্স হিসাবে কারা কাজ করছেন? অফকোর্স সেনাবাহিনী। পুলিশের চেয়ে বেশি কাজ করছে এরা, সেনাবাহিনী, সেনাবাহিনীর সদস্যরা। তারা জানে কোথায় কে কখন কিভাবে চাঁদা নিচ্ছে, তারা জানে কোথায় কি ঘটছে, তারা জানে কোথায় এনসিপির নেতারা কি উদ্দেশ্য নিয়ে চলাফেরা করছে, তারা জানে কোথায় কিভাবে কি ঘটতে যাচ্ছে। এখন সেনাবাহিনীর কাছে তথ্য রয়েছে, তারা যদি সেখান থেকে কিছু তথ্য বাজারে ছেড়ে দেয় এই দলটার কি হবে? সেনাবাহিনী চাইলে চাঁদা যারা নিচ্ছেন তাদের অনেককেই আটক করতে পারেন। যদি সেখান থেকে বৈষম্য বিরোধী কিংবা এনসিপির আরো কয়েকজনকে ধরে ফেলেন তাহলে কোথায় যাবেন?
এই যে ডর ভয় থেকে সেনাবাহিনীর কাছে যেহেতু তথ্য রয়েছে, সেনাবাহিনীকে একটু খুশি রেখে যে সেনাবাহিনীকে বোঝানো আমরাও আসলে ওই উত্তর দিক যেটাকে বলা হয়, আমরাও আসলে ক্যান্টনমেন্টকে পছন্দ করা দল, এটা বোঝানোর জন্য কি নাই সেটা হলেও হতে পারে। আমি একটু পড়ি। এক নম্বরে সারজিস আলম লিখছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন, সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন করলে তার চেয়ে বেশি হবে। আরেকটা তিনি বলেন, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি বাবদ ব্যক্তির প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে। আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই স্মৃতি শহীদ শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। সেনাপ্রধান হঠাৎ করে ওয়াকারুজ্জামান সবার প্রিয় হয়ে যাচ্ছে। এটাই কি ভোটের মাঠে এবং ক্লিন ইমেজ তো রাখতে কি সহায়তার একটা মাধ্যম টুল ব্যবহার করা হয়েছে কিনা? একজন কমেন্ট করেছেন, অবশেষে বুঝলে এদের না চাটলে টিকতে পারবে না। খুবই সত্য কথা, তারাও বুঝেছে সেনাবাহিনীকে না চাটলে টিকতে পারবে না। আরেকজন লিখেছেন, হঠাৎ করে এমন অলিভ অয়েল দেওয়ার মাঝে যা কি। আরেকজন লিখেছেন, সেনা প্রধান দেশের নাগরিকদের শহীদ হওয়া থেকে বাঁচানোর জন্য প্রথম থেকেই ভূমিকা রাখতে পারতেন, রাখেন নাই। যখন দেখলেন হাসিনার আর টেকার চান্স নেই, তখন হাসিনাকে নিজ দায়িত্বে ভারত পার করলেন। এমনকি ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের বেশিরভাগ নেতারা লুকিয়েছিল, আগস্ট পরবর্তী এমনও খবর রয়েছে। লুকিয়েছিল ঠিক আছে, সেনাবাহিনী তো এখন এনসিপি কেও তাদের সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতে দিচ্ছেন বা করাচ্ছেন। আরেকজন লিখছেন, আহারে সার্কাস, রোজ সকালে গিয়ে গিরগিটি ফ্রাই খাও ভাই। আপনি তো এরশাদের রূপ ধারণ করলেন ভাই, সামনে কোনো বিপদ টের পেয়ে গুণ পেয়ে টের টের পেয়ে গুণ পেয়ে গেলেন গেলেন মানে এটা আমি যেটা অনুমান করতেছি যে সামনে কোনো বিপদ দেখা যাচ্ছে, সেজন্যই হঠাৎ করে সেনাবাহিনীর গুণগান গাওয়া শুরু হলো কিনা, এটাই হইতে পারে হঠাৎ কইরা। কারণ এই এনসিপি রাজনীতি করেছেই সেনাবাহিনীর বিরোধিতা করে, এই এনসিপি রাজনীতি করেছেই আওয়ামী লীগ বিরোধিতা করে। এখন পর্যন্ত এটার বাইরে তাদের রাজনৈতিক ওইরকম বক্তব্য নেই, টুকটাক চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য দেয়, বিচার সংস্কার এগুলাই, এর বাইরে তাদের আর কোনো রাজনীতি নেই। সেই এনসিপির নেতার মুখে হঠাৎ করে সেনাপ্রধানের গুণগান, সেনাবাহিনীর গুণ গুণগান মানুষকে একটু অবাক করেছে। এই অবাকের জায়গা থেকেই সন্দেহের তীর দানা বাঁধছে যে সামনে কি তাদের ঘোর সংকট কিনা, সামনে কি তাদের কোনো কেলেঙ্কারি মানুষের সামনে আসছে কিনা। এইসব চিন্তা ভাবনা করা খুবই বাহুল্য, খুবই বাহুল্য। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।